এই ভাই বললো, খাবার দাও, কাজে যাব। এই বোনটি সে কথা শুনে পাতিলে দেখে পাতিলে কোনো খাবার নেই। এই বোনটি কি করে দেখেন, মেয়েদের বলল, তোমরা থাকো, আমি একটু আসি। বোনটি উঠে দাঁড়িয়ে স্বামীকে দেখছে, স্বামীকে দেখে চুপে চুপে বের হয়ে গেল, স্বামী যেন না দেখে। পাশের রুমে ভাবি বললো, খাবার আছে ভাবি? ভাবি তখন দুটা রুটি দিল। এই বোনটি দুটা রুটি নিয়ে স্বামী যেন না দেখে চুপে চুপে আবার রুমে ঢুকলো। রুমে ঢুকে বসে তারপরে বোনটি একটা পলি নিল, পলিতে রুটি আর টমেটোগুলো দিয়ে দিল। আর এদিকে মেয়ে দুটা তাকিয়ে দেখলো এই ভাইটি রাজমিস্ত্রি কাজ করছে, উপরতলা বালি নিয়ে যাচ্ছে। এই ভাইটি দেখেন কি পরিশ্রম করছে এই ভাইটি মেয়েদের জন্য। তখন এই ভাইটি কাজ করছিল, আরেক ভাই এসে বলল, ভাই খাবার খাবা না? এই ভাইটি তখন গামছাটা খুললো, খুলে দেখেন মুখটা মুছলো, মুছে তার খাবার যে ছিল খাবারটা নিয়ে বসলো। বসে খাবারটা ভাইটা খাবে, খাবারটা খেলো না। মেয়েদের কথা মনে পড়লো, এই খাবারটা আবার প্যাকেট করে রেখে দিল। তখন পানি বোতল নিল, ভাইটা পানি খাবে, পানিও পর্যাপ্ত পরিমাণ ছিল না। এই ভাইটা কোনো তৃপ্তি আসলো না। তখন এই ভাইটা দেখেন এই রুটিগুলা নিয়ে আবার বেঁধে রাখলো, যাওয়ার সময় নিয়ে যাবে। আবার ভাইটা কাজ শুরু করলো, কাঠের কাজ। এই ভাইটা দেখেন টিনটা নিতে গিয়ে ব্যথা পেলো মাথায়, এক ভাই দৌড়ে এসে মাথা ধরলো। এই ভাইটা দেখুন দূরে গিয়ে দেখলো মাথা ফেটেছে কিনা, দেখেন না। তারপর ভাইটা দেখেন হাত পা ধুয়ে নিচ্ছে, কাজ শেষ, ভাইটা বাসে যাবে। তারপর দেখেন পলিথিনটা বাঁধা ছিল, এই পলিথিনটা নিয়ে যাচ্ছে মেয়েদের জন্য। এই ভাইটা এক পর্যায়ে বাসায় গেল, বউ দেখতে পেল, দেখে বউটা উঠে রুমে চলে গেল। আর রুমে গিয়ে দেখেন একটা বস্তা নিয়ে আসলো, বস্তাতে এদিকে বাবা বসলো। আর বাবা বসলে মেয়ে এসে দেখেন বাবার কোলে বসলো। আর এদিকে বউ তার জন্য পানি নিয়ে আসলো, পানি নিয়ে এসে ভাইটা পানি খাচ্ছে আর খাবারটা হাতে নিল বউটা, নিয়ে দেখে দুপুরে খাবার খায়নি। তারপরে বোনটি দেখেন রুমে গেল, আর রুমে থেকে এসে বোনটি বসলো, মেয়েটাকে কুলে নিল আর খাবার প্লেটটা সামনে দিল। আর তখন বাবা দেখেন এই রুটিগুলা ছিঁড়ে মেয়েটাকে খাইয়ে দিল, আর আরেকটা মেয়েকে বাবা খাইয়ে দিল। তখন ভালোবাসা কি দেখেন, আর বউকে দিল, বউগুলো আমি খেয়েছি তুমি খাও, আর খেলো না। বউটি তখন খালো, খেয়ে তারপরে দেখেন এই বউটি তার স্বামীকে ছিঁড়ে খাইয়ে দিচ্ছে, স্বামী খাচ্ছে, মেয়েটাকে খাইয়ে দিল। এই বোনটি তখন দেখেন রুটি আর পেঁয়াজ খাচ্ছে, মেয়েটি দেখতে পেলো। মেয়েটি যখন আবার খাবার দিতে গেল, বলো বাবা পেট ভরে গেছে আর আমি খাবার খাবো না। তখন মেয়েটি এই কথা বলল, বলে দেখেন মেয়েটি তখন উঠে রুমে চলে গেল। আর এদিকে তারা খাবারটা খাচ্ছিল, খেলো না। মেয়েটি দেখতে পেলো উকি মেরে, বাবা ডাক দিল। তখন মেয়েটি আবার আসলো, এসে বাবার কোলে বসলো, বাবা আবার মেয়েটাকে খাইয়ে দিল। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায় শেয়ার করে দিবেন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই।